মঙ্গলের কুম্ভ রাশিতে সঞ্চার তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কি করণীয়? দেখুন, করণীয় বলতে একটাই, সেটা হচ্ছে তুলা রাশি তুলা লগ্নের এই মুহূর্তে ষষ্ঠে রাহু এবং দ্বাদশ ভাবে কেতু অলরেডি কিন্তু একটা বিত্তশালী যোগের কম্বিনেশন করে রেখে দিয়েছে। তার সঙ্গে তুলা রাশির কিন্তু কনফিডেন্সের যে গাড়িটা, সেই গাড়িও কিন্তু আস্তে আস্তে পিক আপ নিতে শুরু করেছে। মানে এই মুহূর্তে তুলা রাশির কিন্তু মানসিক স্টেবিলিটির জায়গা কিন্তু বেশ একটা ভালো রয়েছে। বৃহস্পতি এই মুহূর্তে সপ্তম ভাবে বসে আছে। তো ওভারঅল ক্ষেত্রে দেখতে গেলে তুলা রাশির স্পিড কিন্তু এই মুহূর্তে খুব ভালো রকম রয়েছে। পঞ্চমে যখনই কিন্তু শনি মঙ্গলের কম্বিনেশন তৈরি হবে, তখন তুলা রাশির মানুষকে কিন্তু এবার স্পিডটাকে একটু কন্ট্রোল সেটা কিন্তু করতে হবে। কোন কোন জায়গায় স্পিড কন্ট্রোল করতে হবে আর কোন কোন জায়গায় অটোমেটিক্যালি আপনার স্পিড বেড়ে যাবে, এটা নিয়ে ইন ডিটেল আজকে আলোচনা করব। তো প্রথমে জেনে নিন মঙ্গলকে। মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, আর শনি হচ্ছে আপনাদের ক্ষেত্রে চতুর্থ পতি এবং পঞ্চম পতি। অলরেডি পঞ্চম ভাবে মূল ত্রিকোণে কিন্তু শশযোগ বানিয়ে বসে আছে। মঙ্গল তেরোই পনেরোই এপ্রিল পনেরোই মার্চ দু হাজার চব্বিশ মঙ্গল কিন্তু আবার পঞ্চম ভাবে প্রবেশ করবে, পঞ্চম পতির সঙ্গে মিলিত হবে এবং সেখানে মঙ্গল অবস্থান করবে কতদিন না তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত সময়। সেই রেসপেক্টে তুলা রাশির মানুষ কিন্তু কি কি ফল পেতে পারেন, কি কি প্রভাব আপনারা পাবেন এবং সব থেকে ইন্টারেস্টিং যে জায়গাটা সেটা হচ্ছে একাদশ ভাব। মানে আমরা যে কর্ম করি সেই কর্মের যে ফল সেই একাদশ ভাবে কিন্তু এই শনি মঙ্গলের একটা অ্যাক্সিস তৈরি হচ্ছে। মনে কিছুটা ভয় রয়েছে, কিছুটা দ্বন্দ্ব রয়েছে, আবার কিছুটা মনে কিন্তু আনন্দ তুলা রাশি রয়েছে। তাহলে চলুন আমরা দেখে নিই, একদম দশ থেকে বারোটা পয়েন্ট আলোচনা করবো যেগুলো কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আবার কিছু কিছু এমন জায়গা বলবো যেগুলো কিন্তু আপনারা অবশ্যই তুলা রাশির মানুষ একটা কিন্তু বেটারমেন্ট ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলুন আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তুলা রাশির মানুষকে বলবো, দেখুন পঞ্চমে শনি মঙ্গলের অবস্থান। মঙ্গল আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় সপ্তম পতি, সে আপনার পঞ্চম ভাবে প্রবেশ করছে। তার মানে এখন তুলা রাশি তুলা লগ্নের মানুষকে এই শনি মঙ্গলের কম্বিনেশন কারণে বিশেষ করে যারা কিন্তু লাভ রিলেশনশিপে রয়েছেন বা বিশেষ করে দাম্পত্যের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের কিন্তু এবার নিজেদের মেজাজকে কন্ট্রোল করে নিতে হবে। তার কারণ এই পঞ্চম ভাবে শনি মঙ্গলের অবস্থান কোথাও গিয়ে আপনার কিন্তু মানসিকভাবে যে জোর সেটাকে বৃদ্ধি করবে এবং এই জোর বৃদ্ধি করার জন্য কিন্তু আপনার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে এবং আপনার কিন্তু দাম্পত্য জীবনের ক্ষেত্রে দু জায়গাতেই কিন্তু আপনাকে অনেক বেশি হাম্বল হতে হবে, অনেক বেশি কেয়ারিং মানসিকতা কিন্তু আপনাকে রাখতে হবে। যে কোনো ক্ষেত্রকে কিন্তু খুব ভালো করে বিচার বিবেচনা করার প্রয়োজন তুলা রাশির মানুষের কিন্তু বিশেষ করে দাম্পত্য এবং তার সঙ্গে কিন্তু প্রেম রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু থাকতে হবে। আর তা না হলেই কিন্তু আবার একটা ওগো ছেড়ে দিয়ে ইগোর জায়গা কিন্তু তুলা রাশির মানুষের সম্পর্কের মধ্যেখানে কিন্তু চলে আসবে। জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। খুব বেশি দিনের সঞ্চার নয়, একদম অল্প দিনের সঞ্চার। এই সঞ্চারটা এত ভয় পাওয়ার কিছু নেই। আশা করছি তুলা রাশির মানুষ এখন যা মেন্টাল স্টেবিলিটিতে রয়েছেন বা আপনার কিন্তু যে কনফিডেন্সের গাড়ি যেরকম স্পিডে রয়েছে, আপনি চাইলে সেটাকে কিন্তু অবশ্যই আপনি কন্ট্রোল করে নিতে পারবেন। মাথায় রেখে চলার চেষ্টা করবেন। এবার যে জায়গাটা বলবো সেটা কিন্তু খুব মারাত্মক জায়গা, সেটা হচ্ছে যে কোনো কিছুকে পরিবর্তন করার একটা তীব্র ইচ্ছা কিন্তু মনের মধ্যে কাজ করবে। ধরুন আপনি চাকরি করছেন, এই চাকরি করতে করতে আপনার কিন্তু মনে হবে চাকরি ছেড়ে দিয়ে এবার বিজনেসে কনভার্ট করব, বা আপনি বিজনেস করছেন, আপনার মনে হতে পারে এই বিজনেসটা আমার ঠিক ভালো চলছে না, আমি এই বিজনেস বন্ধ করে অন্য কোনো বিজনেস করব।
যে কোনো কিছুর ক্ষেত্রে পরিবর্তন করাটা কিন্তু তুলা রাশির মানুষের এখন অসম্ভব অসম্ভব মনের মধ্যে তৈরি হবে এবং যেটা করতে গেলে কিন্তু আপনি একটা বিপদের সম্মুখীন হতে পারেন। তো কোনো কিছু নিয়ে এক্সপেরিমেন্ট এই মুহূর্তে কিন্তু তুলা রাশির মানুষ এই কদিনের মধ্যে কিন্তু করবেন না। যা আপনার প্ল্যানিংস আছে, যা আপনার চিন্তা ভাবনা আছে, সেগুলোকে কিন্তু মাথার মধ্যে রাখার চেষ্টা করুন। এই সময়ের পরে গিয়ে সেগুলো আলোচনা করে এক্সিকিউট করার চেষ্টা তুলা রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করবেন। দ্বিতীয় পতি পঞ্চম ভাবে অবস্থান করছে এবং পঞ্চম পতির সঙ্গে এখানে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের শিক্ষার ক্ষেত্রে আপনারা যারা এখন এই মুহূর্তে ছাত্রছাত্রী রয়েছেন বা যারা এডুকেশন পার্টের দিকে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন বা তাদেরও কিন্তু একটা পরিবর্তন চিন্তা ভাবনা সেটা কিন্তু হতে পারে। যেমন যেমন একটা সাবজেক্ট নিয়ে এখন পড়াশোনা করছেন, আপনার মনে হতে পারে এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করে আমার খুব একটা ভালো ভবিষ্যৎ হবে না, আমি অন্য সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে আমি বেশি এখানে কিন্তু এফোর্ট লাগাতে পারবো, আমি আরো বেশি উন্নতি করতে পারবো। এই রকম একটা জায়গা কিন্তু আপনার মনের মধ্যে তৈরি হবে। বিশেষ করে যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন, ছাত্রছাত্রী রয়েছেন এবং এডুকেশন ব্যাকগ্রাউন্ড যারা এখন কিন্তু বিলংস করছেন, তাদের এই রকম কিছু চিন্তা ভাবনা এটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবে। আরো একটা জায়গা তুলা রাশির মানুষকে বলে দিই, এই যে পঞ্চম ভাবে শনি মঙ্গলের কম্বিনেশন চলছে না, এই কম্বিনেশনের কারণে আপনার রিলেশনশিপে কিন্তু সমস্যা করার জন্য তৃতীয় কোনো মানুষের এন্ট্রি হতে পারে বা এমন কোনো মানুষ যে মানুষটা আপনাদের সাংসারিক ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টারবেন্স তৈরি করতে পারে। অবশ্যই কিন্তু একে অপরের হাত ধরে থাকার চেষ্টা করবেন, অপরের কথাকে কিন্তু প্রাধান্যটা অন্তত এই সময়ের মধ্যে কিন্তু কম দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি তুলা রাশির মানুষ হয়ে থাকেন। এবার যে জায়গাটা তুলা রাশির মানুষ বলবো, যারা কিন্তু বিশেষ করে এই সময়ের মধ্যে অর্থাৎ পনেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে আর মোটামুটি তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত সময় যদি আপনি ট্যুর করেন, কোথাও যদি দূরবর্তী স্থানে বিশেষ করে ট্যুর করবেন, আমি এরকম বলছি না যারা কিন্তু বাড়ি থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার কি একশো কিলোমিটার ট্যুর করবেন তাদের কথা বলছি না, অ্যাটলিস্ট আপনারা যারা বাড়ি থেকে দুশো কিলোমিটার আড়াইশো কিলোমিটার দূরবর্তী স্থানে যারা ট্যুর করবেন যে কোনো কাজের কারণে, ধরুন অফিসিয়াল কারণে যেতে পারেন, বিজনেসের কারণে যেতে পারেন, পারিবারিক কারণে যেতে পারেন, যারা কিন্তু ট্যুর করবেন সেই ট্যুরে গিয়ে কিন্তু খুব সচেতনতা তুলা রাশির মানুষ অবশ্যই অবশ্যই অবলম্বন সেটা কিন্তু করার চেষ্টা করবেন। তা না হলে কিছু ক্ষেত্রে কিন্তু এখানে সমস্যা তুলা রাশির মানুষের হওয়ার জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এই সময় তুলা রাশির মানুষ যারা কিন্তু লোন অ্যাপ্লাই করতে চাইছিলেন বা লোন প্রাপ্তি যারা করতে চাইছিলেন তাদেরকে বলবো এই সময়কালের মধ্যে ডকুমেন্টেশন পার্টগুলোকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু ডকুমেন্টেশন পার্টে কিন্তু কিছু গরমিল এবং ডকুমেন্টেশন পার্টে কিছু গুরুত্বপূর্ণ কিন্তু আপনার ক্লজ আপনি কিন্তু স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। তো যে কোনো ক্ষেত্রে আপনি যদি এই মুহূর্তে কোনো এগ্রিমেন্ট বা যে কোনো ডকুমেন্টেশন পার্টে যান সেক্ষেত্রে কিন্তু একটা সাবধানতা তুলা রাশির মানুষ অবশ্যই অবশ্যই অবলম্বন করবেন এই সময়কালের মধ্যে। দেখুন পঞ্চমে কিন্তু শনি মঙ্গলের অবস্থান এবং আপনার একাদশ ভাবকে তারা দুজনেই কিন্তু অ্যাম্পলিফাইড করছে, মানে পঞ্চম ভাবে শনি এবং পঞ্চম ভাবের মঙ্গল আপনার তার সেভেন্থ অ্যাক্সিস দিয়ে কিন্তু আপনার একাদশ ভাবকে দেখছে। তার মানে এই মুহূর্তে তুলা রাশির মানুষ বিশেষ করে যারা কিন্তু অনলাইন ট্রানজাকশন বেশি করেন, যেমন যে কোনো ক্ষেত্রে আপনি কোনো শপে অনলাইন পে করছেন, আপনি কোনো পেট্রোল পাম্পে করতে পারেন, যে কোনো ক্ষেত্রে যারা কিন্তু অনলাইন ক্ষেত্রে যারা কিন্তু ট্রানজাকশন বেশি করছেন তাদেরকে বলবো কিছু ক্ষেত্রে কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা তুলা রাশির মানুষের কিন্তু একটু বেশি থাকতে পারে। জায়গাটা একটু লক্ষ্য করে চলবেন, তা না হলে এই মুহূর্তে কিন্তু ফাইন্যান্সিয়াল কিছু লসেস তুলা রাশির মানুষের হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তার সঙ্গে কিন্তু আরো একটা জায়গা তুলা রাশির মানুষকে বলে দিই, এই সময় সন্তানের ওপর কিন্তু অতিরিক্ত কন্ট্রোল করতে যাবেন না। পঞ্চমে শনি মঙ্গলের অবস্থান, আপনি যদি আপনার সন্তানকে অতিরিক্ত মাত্রায় কিন্তু কন্ট্রোল করতে যান সেক্ষেত্রে কিন্তু সন্তানের সঙ্গে আপনার মনোমালিন্য এবং কিছু ক্ষেত্রে কিন্তু সন্তান এমন কোনো কিছু আপনার থেকে হয়তো হাইড করতে পারে যেটা কিন্তু পরবর্তীকালে আপনাকে একটা অসুবিধার মধ্যে ফেলতে পারে। অবশ্যই আপনার সন্তানকে আপনি গাইড করবেন, আপনার সন্তানকে আপনি পথ দেখাবেন, তাকে প্রপারলি চ্যানেলাইজ করবেন, কিন্তু কন্ট্রোল কিন্তু তাকে করতে যাবেন না। বিশেষ করে আপনার সন্তান যদি মোটামুটি একটা এজের পরে থাকে, যেমন ধরুন class eight, class nine, class টেনের পরে যদি তারা থাকে, অন্তত এই কটা দিন তাকে কন্ট্রোল করতে যাবেন না, বরং তাকে কাউন্সিলিং করার চেষ্টা করুন, বোঝানোর চেষ্টা করুন, তার ভুলটাকে কিন্তু আপনি আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করুন, তাকে না শাসন করে না তাকে কন্ট্রোল করতে গিয়ে। এই একটা পার্ট যেটা তুলা রাশির মানুষকে বললাম, এগুলো তো একটা অসুবিধার জায়গা এই সঞ্চারের ফলে তুলা রাশির মানুষের থাকতে চলেছে। এবার একটা জায়গা বলবো যেখানে কিন্তু তুলা রাশির মানুষ এই সঞ্চারের ফলে একটা বেটারমেন্ট ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যেমন প্রথমেই একটা জায়গা বলি, পঞ্চম ভাবে তৈরি হওয়া শনি মঙ্গল যে একাদশ ভাবকে কিন্তু উভয় প্ল্যানেট যখন দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনি একটা জায়গা থেকে নিশ্চিন্ত থাকতে পারেন আই ইনকামের ক্ষেত্র কিন্তু এই মুহূর্তে তুলা রাশির একটা ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে সকল তুলা রাশির মানুষের কোনো কোনো জায়গায় কোনো খাতে টাকা আটকে ছিল, যে কোনো খাতে সেটা হতে পারে, সেটা আপনার ট্যাক্সের কোনো টাকা আটকে থাকতে পারে, আপনার ইন্স্যুরেন্সে কোনো টাকা আটকে থাকতে পারে, আপনার কোনো জিএসটি তে কোনো টাকা আটকে থাকতে পারে, তো যে কোনো জায়গায় বা আপনি কোনো প্রপার্টি সেল করেছিলেন সেখানে আপনার কিছু টাকা আটকে আছে, এই রকম কোনো জায়গায় যাদের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় যেখানে টাকা কিন্তু তুলা রাশির আটকে ছিল সেই রকম জায়গা থেকে কিন্তু টাকা বেরিয়ে আসার একটা সম্ভাবনা তুলা রাশির মানুষের এই সময় তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। একটা জায়গা যেটা খুব ভালো হতে চলেছে তুলা রাশির, এই সময় কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে তুলা রাশির মানুষের জন্য অনেক বেশি উজ্জ্বল করবে। যে পরিস্থিতিটা থেকে যাচ্ছে, দেখুন কোথাও গিয়ে দ্বাদশে কেতু ষষ্ঠে রাহু, হয়তো আপনার চাকরি প্রাপ্তিটা বাড়ি থেকে দূরবর্তী স্থানে হলো, কিন্তু এই সময়ে চাকরি প্রাপ্তির জন্য তুলা রাশির মানুষের জন্য কিন্তু অসম্ভব ভালো একটা সুযোগ থাকতে চলেছে। বিশেষত যারা কিন্তু এই মুহূর্তে তুলা রাশির মানুষ জবলেস সিচুয়েশনে রয়েছেন বা যারা কিন্তু বেশ কিছুদিন আগে হয়তো জব চলে গেছে, জবটা খুব এই মুহূর্তে দরকার, প্রচুর ইন্টারভিউ দিচ্ছিলেন, তাদেরকে বলবো এই সময়কালের মধ্যে কিন্তু জবের ক্ষেত্রে একটা কিন্তু পাওয়ার সম্ভাবনা তুলা রাশির মানুষের ক্ষেত্রে কিন্তু বেশ বড় একটা চান্সেস সেটা কিন্তু থাকতে চলেছে। বিজনেসের জায়গায় কিন্তু এই মুহূর্তে কিছু এক্সপেনশন আপনাকে দিতে পারে। যারা ভাবছিলেন বিজনেসটাকে কিন্তু একটু গ্রোথ করবেন, বিজনেসটাকে একটু বড় করবেন, বিজনেসের একটু প্রচার করবেন, তারা কিন্তু এই সময়টাকে তুলা রাশির মানুষ অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারেন। সময়টা কিন্তু অত্যন্ত ভালো থাকবে যে কোনো কিছুর প্রচারের জন্য।
এই মুহূর্তে তুলা রাশির মানুষ আরো একটা জায়গা করতে পারেন, বিশেষ করে যারা প্রচারমূলক কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন তারা আরো বেশি কিন্তু অ্যাক্টিভিটিস বৃদ্ধি করতে পারেন। যেমন যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ায় যারা রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম রিলস করছেন, ভিডিও করছেন, তারা এই মুহূর্তে কিন্তু অবশ্যই তুলা রাশির মানুষ একটুখানি সেই জায়গাটায় ফোর্স লাগান। দেখুন আপনার কোনো অ্যাক্টিভিটিস এই মুহূর্তে কিন্তু খুব ভালো মানে পারফর্ম করার একটা জায়গা, সেটা কিন্তু তুলা রাশির মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। একটা জায়গা তুলা রাশির মানুষকে এই সময়কালে বলে দিই, দেখুন পঞ্চমে কিন্তু যেহেতু শনি মঙ্গলের কম্বিনেশন হচ্ছে, আপনি তুলা রাশির মানুষ হলে যদি বিদেশের কোনো অর্থ এই মুহূর্তে যদি আপনি ইনকাম করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। এখানে খুব একটা ভালো সুযোগ আপনার জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে। পঞ্চমে শনি মঙ্গল, যারা কিন্তু শেয়ার ট্রেডিং বা অনলাইন প্ল্যাটফর্মে যারা কিন্তু ইনভেস্ট করেন, ছোট ছোট ইনভেস্ট করেন, হয়তো খুব মানে শখে যারা কিন্তু এখানে ইনভেস্ট করেন, তাদের জন্য কিন্তু একটা ভালো কন্ডিশন বা ভালো সুযোগ এই সময়ের মধ্যে অবশ্যই অবশ্যই থাকবে। তবে জন্মছক ঠিকঠাক করে না জেনে বা জন্মছক ঠিকঠাক করে না বুঝে অবশ্যই বড় কোনো ইনভেস্টমেন্টের দিকে কিন্তু তুলা রাশির মানুষ যাবে না। শুধু আমি বলে দিলাম বলে আর আপনারা চলে গেলেন, পরে কিন্তু কমেন্ট সেকশনে এসে গালাগালি করবেন, এটা একদম করবেন না। যদি জন্মছক জানা থাকে তবেই কিন্তু বড় ইনভেস্টমেন্টের দিকে যাবেন, আর না যদি জানা থাকে সেক্ষেত্রে ছোট ইনভেস্টমেন্টে থাকলে আপনি এই সময় কিছু ক্ষেত্রে কিন্তু একটা প্রফিটেবল রেজাল্ট তুলা রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। আরো একটা জায়গা তুলা রাশির মানুষকে এই সময় বলে দিই, দেখুন শনি মঙ্গলের পঞ্চম ভাবে অবস্থান আপনাকে কিন্তু এই মুহূর্তে নতুন কিছু জ্ঞান অর্জনের সুযোগ করে দেবে। যারা নতুন করে জ্ঞান অর্জন করতে চাইছিলেন, যারা জ্ঞান অর্জন করতে ভালোবাসেন, বিভিন্ন জিনিসের উপর যারা কিন্তু একটা মানে কি বলবো ইন্টারেস্ট রাখেন, তাদেরকে বলবো এই সময় জ্ঞান অর্জনের একটা সুযোগ, একটা অপরচুনিটি আপনার সামনে এসে কিন্তু অবশ্যই অবশ্যই ধরা দিতে পারে। লাস্টলি যেতে যেতে তুলা রাশির মানুষকে বলবো, বিশেষ করে কিন্তু সম্পর্কের মধ্যিখানে ইগো শব্দটাকে আর ঢোকাবেন না। যদি সেটা এসে থাকে একে অপরের হাতটাকে কিন্তু চেপে ধরার চেষ্টা করবেন, আর একটু হাম্বেল থাকার চেষ্টা করবেন। একে অপরের প্রয়োজনটা একে অপরের কিন্তু বোঝার মানে সে কি বলতে চাইছে সেটাকে একটু ধৈর্য ধরে শোনার চেষ্টা করবেন। সব হারালেও সব পাওয়া যাবে, কিন্তু সম্পর্কের জায়গা যদি একবার ঢিলে হয়ে যায় সেটাকে ফিরিয়ে আনতে গেলে কিন্তু আরো অনেকটা সময় অপেক্ষা করতে হবে। ভালো থাকবেন তাহলে তুলা রাশির মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। রবি রাহু যুক্ত হওয়ার ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, আপনাদের জন্য সেই সঞ্চারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট থাকবে, সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।